আপনারা বান্দর রে এত বেয়াদব বান্দর এটি রাখছেন চিড়িয়াখানাত, আমি আম দিলাম খাইতো, এটা দিনিয়া ফিসে দিয়া ধরে রাখছে। আমি কত বড় শরম পাইছি নতুন জামাইয়ের সামনে। আফা ঘটনা আছে। কি আছে? মা কথা না, কি আছে? কয় কি ঘটনা? কয় আর আগেও আরেকজন এসে এমনি আম দিছিল, আম দিছে পরে এটা করছে কি বেহতেরা বান্দর তো পুরা আম আস্তা মুহ দিয়া লাইছে। এখন আম মুহ দিছে কোনো মতে যে ভিতরে গেছে বার হয় না, আস্তা আম না, এটা একটু কাশ্মীর আম আছিল, এটা পুরা ফাইকা সারছে না, ফেডো গিয়ে আর হজম হইছে না, এটা বার হয় না, প্রস্রাব পায়খানা 3 দিন ধরে বন্ধ। তখন থেকে এইটার পরে অপারেশন কইরা এই বান্দরের আম পরে বার করছে। এটা আবার বান্দরের মনে রইছে, এর লেগে অহন যে যেটা দেয় এটা চায় বার হইব নি, যদি দেখে যে বার হইব তো হইলে মুহ দেয়, না হইলে মুহ দেয় না। এর লেগে ফিসে দিয়া ধরছে, অন্য কিছু মনে কইরেন না, এটা বান্দরামি না, এটা তার জীবনের শিক্ষা। তাহলে আমার বান্দরে বুঝলো যে যেটা বার হইতো না এটা মুহ দেওয়ান যাইতো না। কিন্তু আমার দেশে 17টা বছর ধরে এই মানুষের সেন্টিমেন্ট বুঝলো না, ঠিক কিনা কয়? আজব বাংলাদেশ, আজব বাংলাদেশ। এর দূর আহলে কুলাইল না যে আমি যেমনি খাইতে আছি আমি এটা বাড়ুইব নি, এটা চিন্তা করে মুহ দেওয়ান লাগে না। তখন যে আপনার 17 বছর লাগাইয়া লাভ হইল কি কর, এই যে কোটি কোটি টাকা, বিলিয়ন মিলিয়ন মিলিয়ন টাকা আজকে যে পাচার হয়ে গেল, এখন বউ একখানো, জামাই একখানো, টেহার একখানো, তো লাভ রইল কি? তা খাইল কারা? এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামাই কেরাম, মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর খাস মেহেরবানি, রাত 12টা পার হয়ে গেছে, তারপরও মাশাআল্লাহ আপনারা এ মাহফিলকে জনসমুদ্রে পরিণত করে দিয়েছেন। আমি আপনাদেরকে লম্বা সময় কষ্ট দেব না, আবার কিছুক্ষণ পরেই ছেড়ে দেব, বিষয়টা এমনও না, একটা মিল মতো ইনশাআল্লাহ। আমি আসার পরে আমরা দেখলাম কয়েকজন লোক এই যে ক্যামেরা নিয়ে অনেক চিৎকার করেছেন, একটু বুঝতে হবে। আমি দেখলাম যেই লোকটা বেশি চিৎকার করেছেন তিনি শিক্ষিত মানুষই আমার কাছে মনে হয়েছে। এখন সোশ্যাল মিডিয়ার সুবাদে এই মাহফিলটা, সুয়ারুলের মাহফিলটা আমেরিকা থেকে মানুষ দেখতেছে।
তারপরে আপনার বিভিন্ন জায়গা থেকে বিশ্বের আনাচে কানাচে বাংলাদেশের যারা আছে ওরা কিন্তু এই ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার সুবাদে দেখতে পায়। আপনারা কয়েকজন লোকের একটু কষ্ট হয়, কষ্ট হলেও এটা মেনে নেওয়া লাগে। আর এখানে তো শুধু আসে না, এখানে কয়টা ক্যামেরা আসছে? আমার প্রতিটা মাহফিলে তো প্রায় 100-র উপরে ক্যামেরা থাকে। তা আপনারা যদি এরকম চিৎকার চেঁচামেচি করেন, তো এটা তো একটা ফিলুইয়া ফানায় আনা হইল যে আমরা শোনাম আর কেউ এর শুনতে দিতাম না। এটা করা যাবে না। এটা অনেক সময় ডায়াবেটিসের রুগীর যখন আঙ্গুলও বিষ লাগে তখন জীবন বাঁচাইতে গিয়ে আঙ্গুল কেটে হালাই দেওয়ান লাগে। তা আপনার এই মাহফিলটাকে প্রাণবন্ত করার জন্য, দেশ বিদেশে ছড়িয়ে দেওয়ার জন্যে আপনার একটু দেখতে কষ্ট হলেও এটা মেনে নেওয়া লাগে, আর নাইলে তো সমস্যা। আশা করি আর কেউ আওয়াজ করবেন না, এটাকে মেনে নেওয়া লাগবে। আর আমাকে যিনি দেখতে চেয়েছেন বারবার চিৎকার, উনি আমাকে বেশি মহব্বত করে, তো বারবার আমাকে দেখতে না পারলে তো খারাপ লাগবেই। তো আমি মাহফিল শেষ করে এই কোনাটা দেওয়া দাঁড়াইলে আপনি কতক্ষণ ছাইয়া দিয়েন, তারপরও আওয়াজের দরকার নাই। হ্যাঁ, আমরা যেহেতু আল্লাহর ওলিদের এই প্রতিষ্ঠিত মাহফিলে এসেছি, আমরা এখানে কেউ হট্টগোল করব না, চিৎকার চেঁচামেচি করব না, মাহফিলের আদব রক্ষা করে আমরা চলবো ইনশাআল্লাহ। যারা মোবাইল ধরে রেখেছেন মোবাইলগুলো বন্ধ করেন। তোমার অনেকবার ডাকা হয়েছে, মোবাইল এভাবে রেকর্ড হয় না ভাই। অযথা আপনি ধরে রাখছেন, নিজেও শুনতে পাচ্ছেন না, কাউকে শুনতে দিচ্ছেনও না। আপনি তো এইভাবে কি রেকর্ড হবে? আপনার সাথে আমার সাউন্ড কানেকশন আছে, আপনি শুধু শুধু ধরে রাখছেন কি? এবার দেখায় একটা মোবাইল হইছে, এটা মোবাইল তো সকলের আছে, তো এটা আপনি একটা দেখাইয়া লাভ কি? নামান, মোবাইল বন্ধ করেন। পেছনে কিছু জায়গা আছে, একটু বসে পড়ুন, মাহফিলের সৌন্দর্য রক্ষা হয়। মাশাআল্লাহ, যেই লোক দাঁড়ায় রইছে থাক, বইয়েন না, কারণ এত লোক বসার মতো জায়গা আমাদের নাই। সুতরাং কেউ বসবেন কেউ বসবেন, দাঁড়াই থাকেন। তাহলে আমরা কালকে বলতে পারবো যেই লোক হইছে জায়গা হইছে না, এটা আমরা বলতে পারবো। সব বইয়া গেলে তো আর এই কথা কন যেত না, ঠিক আছে না? হ্যাঁ, তুমি সরো এখান থেকে। তুমি এভাবে বারবার ওদের সামনে দিয়ে এসে দাঁড়িয়েছো কেন? হ্যাঁ, সরো, তুমি সরো। এই ছেলে, এই যে এই ছেলেটা সরো, তুমি এইভাবে বারবার সামনে দিয়ে আসতেছো, ওরা দেখতে পাচ্ছে না তোমার জন্য। তুমি সরো, নাহলে ওই দিক দিয়ে গিয়ে বসো। ও মা, এই ছেলে সরে না কেন? হ্যাঁ, এই ঠিক আছে, ওনার যে আল্লাহ গিয়ে দরকার লাগে ওনার। তোরা বেড়া মুকুট ছাড়া খড়া বস, তোরা তোরে যে কইতাছি কথা শুনস না নাকি?
সবার জায়গা ওই যে লোক বৈশা রইছে, ওদের জন্য দেখতে পারছে। ওকে ফাইন, ঠিক আছে। আমরা বিরক্ত করব না, কেউ হাঁটাহাঁটি করব না, কিছু সময়ের জন্য আমরা বসে থাকবো ইনশাল্লাহ। মাহফিল থেকে উঠাউঠি এটা আমি পছন্দ করি না, দয়া করে এই কাজটা কেউ করবেন না। যারা উঠতেছেন একটু ধৈর্য ধরে বসেন, সবর এখতিয়ার করেন। লম্বা সময় বসেছিলেন তো, মাসজিদে উঠার আর সময় পান নাই। সারা রাতের মাহফিলগুলোতে 3-4 ঘন্টা পরে পরে হাফ অ্যান আওয়ার দেওয়ান দরকার, যেন কামটাম সাইডে ইয়ে বইতে পারে। হ্যাঁ ঠিক আছে, এটা সামনের বছর আমি হুজুরকে বলে যাব যেন এরকম হাফ অ্যান আওয়ারের সিস্টেম রাখে। হ্যাঁ আমিন কন, এই আওয়াজে ওয়াজ হবে না, জোরে কন। মঞ্চে যারা বসে রয়েছে তারা না কইলেও সারব, তারা যে বইয়া রইছে এটা তো বেশি। তারা যারা আমার সম্পর্কে জানে না, যখন মঞ্চে বইয়া কেউ কথা না কয় তারারে নামাইয়া কইনা যে নিচে তাই না বয়াম তখন না টের পাইব। হ্যাঁ আমার নিচে কইনা আছে না, আপনারা কি থাকবেন না নাইমা লাইবেন বুঝ করে থাকেন। হ্যাঁ না অহন তো কইবেন, অহন তো ডরে ডরে দেখছে যে নাইম মানে যে কেমন লাগে, এর লেগে অহন মাসাল্লাহ আওয়াজ বাড়িতে আছে। হ্যাঁ ঠিক আছে, আমরা যতক্ষণ কথা শুনবো পিন পতায় ছেলে এই বস। আর একজন লোক যারা দাঁড়াইছেন দাঁড়াইছেন, এখন যেহেতু আলোচনা শুরু হচ্ছে এখন আর একজন উঠা যাবে না, সবাই পড়ে না আমিন, বলেন সুবহানাল্লাহ। আপনি কি উঠবেন? জি ওকে ফাইন, যান। মাই দিয়ে উঠুন যেত না, একবারে সব ঝামেলা টামেলা মুক্ত করে সরেন, এটা সরাই দাও। হ্যাঁ হুমায়ুন ভাই অনেকক্ষণ বইয়া আছিল তো, এবার একটা জায়গা দাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা এটা আমার ইয়ে চেয়ারের নিচে রাখেন, নিচে রাখেন, চেয়ারের নিচে। ওকে হ্যাঁ ঠিক আছে। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। সবাই পড়ছেন তো? সবাই পড়লে এই আওয়াজ হয় নাকি? সবাই পড়েন আলহামদুলিল্লাহ, বলেন সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার, লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা লাযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারিমে 30 পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা করে আর একটা, ঠিক কিনা? অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আর এক রকম, ঠিক কিনা? বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আর এক রকম, ঠিক কিনা? দুনিয়ার মানুষ নদী পার হওয়ার আগে একরকম, নদী পার হয়ে গেলে আর এক রকম, ঠিক কিনা? নির্বাচনে পাশ করার করুক আর না করুক, ক্ষমতায় থাকার সময় একরকম, ক্ষমতা চলে গেলে আরেক রকম, ঠিক কিনা? ক্ষমতায় থাকার সময় যেটা পারতো না এটাও কইয়া বইয়া থাকে। তো শৈলান্তা যে কথা কন লাগে না। এই লোকটা, একটা লোক দেখতাম টেলিভিশন খুললে, পত্রিকার পাতা খুললে খালি সবাই ডাকতে আছে, খেলা হবে খেলা। তা আমি এটা বুঝলাম না যে হেয়ার হইলো ওপেন হার্ট সার্জারি হইয়া রইছে, তো এটা একটা খেলা হবে, এটা কি কথাটা যেমন তেমন কথা? তো প্রত্যেক দিন ডাক দিলে কয়দিন আর দুম ধরে তখন যায়। কারণ ফলাফানের সেতুটা গেছে গা, ফলাফান যখন নামছে এখন আর খেলোয়াড় বিষয়টা পায় না, খেলোয়াড়ও হল উদাও, ঠিক কিনা কও? একটা কথা বলতে বুঝ করে বলা লাগবে যে আপনি যেটা পারবেন না এটা বলবেন না, এটা নিয়ম না। আপনি যেটা পারবেন না এটা বলা উচিত না। আমাদের দেশের রাজনীতিবিদ যারা যেটা পারতো না এটা কইয়া বইয়া থাকে, ঠিক কিনা কন?
আপনি যে দূর পারবেন এর দূরে কন, আপনার যতটুকুন ক্ষমতা আছে আপনি এটুকুনই বলেন, এর তো বাড়াইয়া তো দরকার নাই। একেবারে আমারে যদি বুট দেন আমি একবারে ঘরের দরজা শুদ্ধা ফাঁকা করে দেবো, এর দূরে আগাইয়া সে কথা কয়, বাজার পর্যন্ত আপনি করতেন পারেন না, দরজা ফাঁকা করবেন কোন সময়? এই কথা যে এটা মুহে দিয়ে আইয়ে রে বড় বড় কইয়া বাইয়া থাকে। আফসুস হলো আমার দেশের বানর যেটা বুঝে আমার দেশের নেতারা ওইটা বুঝে না, ঠিক কিনা কয়? পালস বুঝে না, মানুষের সেন্টিমেন্ট বুঝে না। আপনি যে দূর পারবেন এর দূর হোক। আমরা যে আগে আম দিয়া সিরা দিয়া খাইতাম, তো এরকম মনে করেন আপনি যদি ফজলিয়াম সিফনের লেগা দেয়, আপনি যত ডাঁট বেড়ান ফজলিয়াম কি চিপতেন পারবেন? তা আপনি তো বুঝ মতো আমরা লন লাগবো, ফজলিয়াম বলে এটা কাটটা লন লাগবো, এটা কোনো সিপা বড় ফজলিয়াম যেটা দুধ ফজলি বড় যেটা, এটা কোনো মুডের ভিতরে আইতো না, এলেগে এটারে সিফাদের যাইতো না, এটা কাটটা কুটটা অন্যভাবে খাওয়ান লাগবো। এর দুটা বুঝতো খাওয়ান লাগবো, না হলে তো সমস্যা। যে কথা যে একটা মনে পড়ছে এটা কি কইলে তা? তো ওই এক মহিলা তার স্বামীরে লইয়া গেছে চিড়িয়াখানা চাইতো। তো আজ কথা কয় কেন? আমিন কর। তো যেই কথাটা কইতাম লইতাম কইলাই, ওই যে এক মহিলা তার স্বামীরে লইয়া নতুন বিয়ে হইছে, তো এবারে বউ লইয়া জামাই লইয়া গেছে চিড়িয়াখানা চাইতো। এখন তো নতুন বিয়ে হইছে, জামাইরে যেটা কয় জামাই তো এটা শুনে, তো চিড়িয়াখানা চাইতো গেছে। পরে এই চাইতে চাইতে বাঘ চাইছে, শিয়াল চাইছে, তারপরে গিয়া আপনার হরিণ চাইছে, জেব্রা চাইছে, হাতি চাইছে, চাইতে চাইতে বান্দর চাইতে গেছে। বানর চাইতো গিয়া দেখে যে অনেকে বানরে বাদাম দেয়, তো বানরে আবার বাদাম খায়। তো এটা দেখে সেটা এবিটিরও মনটা ধরছে, আরে আমিও যদি কয়টা বাদাম আনতাম তো বান্দরে দিতাম, আমারটি খাইতো। এই চিন্তা করে সেটা এবিটি চিন্তা করে কি দেওয়ান যায় কি দেওয়ান যায়। পরে ব্যাগ হাত দিয়া দেখে একটা আম আছে, তখন আমডারে ইটা দিয়া ভিতরে দিছে, দিছে পরে বান্দরটা আমটা লইছে, লইয়া সেটা এই আমটা দেওয়ানোর কথা মুহ ধইরা রাখছে ফিসে দিয়া নিয়ে, ফিসে দিয়া ধরে রাখছে। পরে এখন তো এই মহিলা খুব অপমানিত হইছে যে দেখছো আমি আম দিলাম খাইতো, আর বান্দরটা আমার লগে এরকম একটা দুষ্টামি করে, তো বান্দর তো জানে, তারপরে এরকম একটা বান্দরামি করন আমার লগে। তো মহিলা রাগ হইয়া সেটা যে বানরের যে ইন্সপেক্টর আছে সুপারভাইজার, হ্যাঁ রে ডাক দিছে, আজ বান্দরের দায়িত্বে কে আছে না ইয়েন? তা হেবার আইসা পরে কয় কি আফা? কয় আমি আপনার বান্দর রে এত বেয়াদব বান্দর এটি রাখছেন চিড়িয়াখানাত, আমি আম দিলাম খাইতো, এটা দিনিয়া ফিসি দিয়া ধরে রাখছে, আমি কত বড় শরম পাইছি নতুন জামাইয়ের সামনে। কয় আফা ঘটনা আছে। কি আছে? মা কথা না কি আছে? কয় কি ঘটনা? কয় আর আগেও আরেকজন এসে এমনি আম দিছিল, আম দিছে পরে এটা করছে কি বেহতেরা বান্দর তো পুরা আম আস্তা মুহ দিয়া লাইছে। এখন আম মুহ দিছে কোনো মতে যে ভিতরে গেছে বার হয় না, আস্তা আম না, এটা একটু কাঁচা কাশ্মীর ডাম আছিল, এটা পুরা ফাইকা সারছে না, ফেডো গিয়ে আর হজম হইছে না, এটা বার হয় না, প্রস্রাব পায়খানা 3 দিন ধরে বন্ধ। ওখান থেকে এইটার পরে অপারেশন কইরা এই বান্দরের আম পরে বার করছে। এটা আবার বান্দরের মনে রইছে, এর লেগে অহন যে যেটা দেয় এটা চায় বার হইব নি, যদি দেখে যে বার হইব তো হইলে মুহ দেয়, না হইলে মুহ দেয় না। এর লেগে ফিসে দিয়া ধরছে, অন্য কিছু মনে কইরেন না, এটা বান্দরামি না, এটা তার জীবনের শিক্ষা। তাহলে আমার বান্দরে বুঝলো যে যেটা বার হইতো না এটা মুহ দেওয়ান যাইতো না, কিন্তু আমার দেশে 17টা বছর ধরে এই মানুষের সেন্টিমেন্ট বুঝলো না, ঠিক কিনা কয়? আজব বাংলাদেশ, আজব বাংলাদেশ। এর দূর আহলে কুলাইল না যে আমি যেমনি খাইতে আছি আমি রে বারুইব নি, এটা চিন্তা করে মুহ দেওয়ান লাগে না। তখন যে আপনার 17 বছর লাগাইয়া লাভ হইল কি কর, এই যে কোটি কোটি টাকা, বিলিয়ন মিলিয়ন মিলিয়ন টাকা আজকে যে পাচার হয়ে গেল, এখন বউ একখানো, জামাই একখানো, টেহার একখানো, তো লাভ রইল কি? খাইলো কারা? অন সেইটে আবার আনন্দের লেগে লাইন হইতেছে, তো করে আমও গেছে চালাও গেছে, ঠিক কিনা কও? এই জন্য বুঝ করে কাজ করবেন, এটা একটা শিক্ষা। আমরা যারা জনগণ আছি আমাদের এটা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। যা মন চায় তা করা যাবে না, মুখে দিয়া যা আসে তা বলা যাবে না, সামনে যা পাওয়া যায় তাই খাওয়া যাবে না, ঠিক কিনা কও?